shakibkhan এর সাথে আবারও সিনেমা করতে চান একসময়ের জনপ্রিয় অভিনেত্রী Apu Biswas. ভালোবেসে অনেকেই তাকে হলিউড কুইন বলে থাকেন। একসময়ে পর্দা কাঁপানো জুটি ছিল shakibkhan Apu Biswas. 2016 সালে পারিবারিক সমস্যার কারণেই এই জুটি ভেঙে যায়। তাদের সংসারের মধ্যেও ঘটে বিচ্ছেদের ঘটনা। এরপরে বিভিন্ন সাক্ষাৎকারে Apu Biswas কে প্রশ্ন করা হলে shakibkhan এর সঙ্গে সিনেমা করবেন কিনা, এমন প্রশ্নের জবাবে Apu Biswas না করেছেন। এবারে সাক্ষাৎকারে বললেন, যদি পরিচালক প্রযোজক চান তাহলে অবশ্যই shakibkhan এর সঙ্গে সিনেমা করব। এখন তো shakibkhan এর সঙ্গে সব নায়িকারাই সিনেমা করতে চাচ্ছেন, আমি কেন চাইব না? Apu Biswas বললেন, সে বাংলাদেশের সুপারস্টার, বাংলাদেশের একমাত্র নায়ক তিনি, তার সাথে অভিনয় করতে কে না চাইবে? আমিও চাই, যদি এমন সুযোগ আসে আমি হাতছাড়া করব না, এক কথায় রাজি হয়ে যাব। আমি তো চাই shakibkhan এর সাথে অভিনয় করতে, যদি shakibkhan চায় তাহলে অবশ্যই আমি আবারও shakibkhan এর সাথে জুটি বেঁধে অভিনয় করব। shakibkhan Apu Biswas জুটি বেঁধে প্রায় 72টি চলচ্চিত্রে অভিনয় করেছেন, যার প্রত্যেকটি সিনেমাই ছিল ব্যবসা সফল। এই জুটিকে আবারও একসঙ্গে দেখার জন্য মুখিয়ে আছেন দর্শকরা।